আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো ঘুম থেকে উঠে দেখি মা হলো সেমাই দেওয়ার জন্য মেশিন সেট করছে। তার কারণ আজকে মা আর আব্বু যাবে নাসরিনদের বাড়িতে বেড়াতে। তো ইসমাইলের শরীর খারাপ, সেজন্য দেখতে যাবে। আর বোনের জন্য তার জন্য সেমাই দিচ্ছে। তো দেখো কল সেট করা হয়ে গেছে। আর এইদিকে হলো মা এখন ময়দাটা মেখে নিচ্ছে। তার কারণ দুপুর দুপুর হলে একটু রোদে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তো তাড়াতাড়ি দেওয়ার জন্য চেষ্টা করছে। তো এখন 8টা কি 9টা বাজে হয়তো। তো প্রচণ্ড রোদ বেরিয়েছে, তো এই কয়েকদিন থেকেই প্রচণ্ড রোদ। তো দেখো বোন এখানে মেশিনটা ঘোরাচ্ছে, আর এই তো দেখো কত সুন্দর করে সেমাই দেওয়া হচ্ছে। তো এক প্যাকেট ময়দার দেবে, তো কটা যে কুলো হবে জানি না, তো দেখা যাক কতগুলো হয়। তো সেমাই দেওয়া হয়ে গেলে তারপরে আজকে আমসত্ত্ব বানাবো। তো আমসত্ত্ব করার জন্য দেখো মা আমটা কেটে দিয়েছে, আর এখন সেদ্ধ করতে দেবো এটা। তো এই আমগুলো প্রচণ্ড টক, জানি না কেমন যে খেতে হবে। তো আমটা সেদ্ধ করা হয়ে গেছে দেখো, আর এখানে ম্যাশ করাও হয়ে গেছে। তো এখন এটাকে ভালো করে ছেঁকে নেবো, দিয়ে তারপরে একটু চিনি আর নুন দিয়ে ভালো করে আর একটু রান্না করে নেবো, দিয়ে তারপরে রোদে শুকাতে দেবো থালায় করে। তো এই দেখো রান্না করা হয়ে গেছে। আর এবার একটু থালায় একটু ভালো তেল দিয়ে এটাকে ঢেলে দেবো, দিয়ে শুকাতে দেবো। তো এই আমসত্ত্ব কোনো দিন আমরা বাড়িতে বানাইনি, আজকে প্রথমবার বানাচ্ছি। জানি না কেমন খেতে হবে, হবে কি হবে না তাও জানি না। তো দেখি এবার যদি ভালো লাগে খেতে তো আমাদের গাছের আম পেড়ে আবার বানাবো। তো আমি এখানে থালায় দেখো একটু সরিষার তেল মাখিয়ে নিচ্ছি। তো দেখো আমি ঢেলে দিয়েছি, এখানে কোনো ফুড কালার দিইনি, তো আমের যেই কালারটা অরিজিনাল তো সেটাই রেখেছি। তো দেখো কত সুন্দর হয়েছে, আর প্রচণ্ড রোদ আজকের মনে হয় ভালোভাবে শুকিয়ে যাবে। আর এদিকে দেখো সেমাইগুলো শুকিয়ে গেছে। তো তারপরে আব্বু এখন গোসল করবে, তো আব্বু বললো জামাগুলো একটু ইস্ত্রি করে দিতে ভালো করে, তো কারণ এই জামাগুলো আজকে পরে যাবে বোনের বাড়িতে, তো সেজন্য আমি ইস্ত্রিটা করতে বসলাম। মা ওদিকে কাজ করছে, তো আমি এখনও গোসল করিনি, গোসল করবো। আর আমার ছেলেকে তো গোসল করে ঘুমিয়ে গেছে। তো মার কাজ করা সব হয়ে গেছে, রান্না বান্না করা হয়ে গেছে, এখন গোসল করে নামাজ পড়ে তারপরে বৈকাল 3টের সময় যাবে। তো আমার তো প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছে আজকে, তো আমি গোসল করবো, তো তারপরে ঘুমাবো।
তো ইস্ত্রি করা কমপ্লিট। দেখো প্যান্ট আর জামাটা ইস্ত্রি করে দিয়েছি। তো ইস্ত্রি করতে আমার প্রচণ্ড আলসে লাগে, ভালো লাগে না ইস্ত্রি করতে। তো তারপরে আমি ঘুমিয়ে গেছিলাম। তো সন্ধ্যাবেলায় উঠলাম, তো মা এখন চলে এসছে। তো তানিয়া বললো যে ফুচকা খাবো, তো আমার ভাবিও বললো ফুচকা খাবো, সেই জন্য এখন ফুচকা বানাতে বসছি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থেকো তোমরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এখান থেকে শেষ করছি ভিডিওটা, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।